Chattogram আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার পলাতক আসামি সুকান্তকে গ্রেফতার করেছে RAB সাত ও RAB পনেরো। যৌথ অভিযানে তাকে আটক করা হয়। আটকের আইনি প্রক্রিয়া শেষে আদালতে প্রেরণ করা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Chattogram আদালত প্রাঙ্গণে আইনজীবী আলিফ হত্যা মামলার পলাতক আসামি সুকান্তকে বান্দরবন জেলার সদর থানা এলাকা থেকে RAB সাত Chattogram গ্রেপ্তার করেছে। গত পঁচিশে নভেম্বর দু ইংরেজি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইস্কনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে ঢাকা বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ছাব্বিশে নভেম্বর দু ইংরেজি চিন্ময় দাসকে চট্টগ্রাম আদালতে হাজির করা হলে বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করেন। এ সময় চিন্ময় দাসের অনুসারীরা তার মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করে এবং কারাগারে নিয়ে যেতে বাধা প্রদান করে। বিক্ষোভের এক পর্যায়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়। RAB সাত Chattogram উক্ত হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন ও জড়িতদের আইনের আওতায় নিয়ে আসতে গোয়েন্দা নজরদারি এবং ছায়া তদন্ত শুরু করে। উনিশ ডিসেম্বর দু ইংরেজি RAB সাত Chattogram এবং RAB পনেরো কক্সবাজারের যৌথ আভিযানিক দল বান্দরবান জেলার বান্দরবান সদর থানাধীন নীলাচল যৌথ খামার এলাকায় অভিযান পরিচালনা করে আসামি সুকান্তকে আটক করে। আটককৃত আসামি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।